হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। চলে আসলাম আর একটা ইউনিক নতুন রেসিপি নিয়ে। এখানে দেখতেই পেলেন আমি কিছুটা কাজু বাদাম একটু ফ্রাই করে নিচ্ছি। একবারে যে পর্যন্ত গোল্ডেন গোল্ডেন কালার না হচ্ছে সেই পর্যন্ত একবারে কম আঁচ দিয়ে বাদামটাকে ফ্রাই করে নেব। এই রেসিপিটা বাচ্চাদের জন্য এবং একটি রেসিপি কিন্তু কাজ হয় দুইটি। এই রেসিপিটা হলো বাটার স্কচ কেক যারা বানাতে জানেন বা বাড়িতেই এই নর্মাল জিনিসগুলো দিয়েই যদি আমরা এই ধরনের বাটার স্কচ কেক বানাই তাহলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আর কিন্তু আমাদের এত টাকা দিয়ে বাইরের থেকে কেক কিনে না এনে বাসায় কিন্তু ছোট বাচ্চাদের বা বড়দের সবাইকেই কিন্তু এই প্রণালীগুলো দিয়ে আমরা কেক রেডি করে খেতে পারি। যাই হোক, বাদামটা ফ্রাই হয়ে গেছে, মানে গোল্ডেন কালার চলে আসছে, আমি নামিয়ে নিয়েছি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। এটা হলো ওয়ান থার্ড কাপ মেজারমেন্ট কাপের, এই কাপটা হলো ওয়ান থার্ড কাপ। তাই এখানে চিনিটা দিয়ে এখন আমি ক্যারামেল করে দিচ্ছি। আর হ্যাঁ, যে কথাটা বলছিলাম, এটা এমন একটা রেসিপি যেই রেসিপিটা দিয়ে আপনারা বাটার স্কচ কেকও করতে পারবেন, প্লাস এটা দিয়ে আপনারা বাচ্চাদের সকালের নাস্তাতেও দিতে পারেন। আর সকালের নাস্তা কিন্তু বাচ্চারা খাওয়ার জন্য কিন্তু অনেক একটু মর্জি করতে থাকে, ওরা কিন্তু সকালে সকালে নাস্তাটা খেতে চায় না। তাই এরকম যে একটা রেসিপি যদি বাচ্চাদের করে আপনারা দেন স্কুলের টিফিনে ও সকালে বাসার নাস্তাতে, অনায়াসেই দেখবেন নাস্তা শুধু নাস্তা না, ওরা সকাল বিকাল সব সময় আপনার কাছে এই জিনিসটা চাইবে। তাই এখানে আমি যে ফ্রাই করা যে বাদামটা ছিল সেটা আমি ক্যারামেল করেছি আর সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দিয়ে দিব চায়ের চামচের ভরে এক চা চামচ মাখন। অবশ্যই মাখনটা দিয়ে নেবেন। তাই এখানে আমি এক চা চামচ মাখন দিয়ে নিলাম। দিয়ে এখন আবারও আমি ক্যারামেলের সাথে মিক্স করে দিব। দিয়ে বাদামটাকে ভালো মতো আর কি নেড়ে চেড়ে, আর এখনও কিন্তু আমার চুলার আঁচটা একেবারেই কম আছে। তা আজকে আমি হলো আপনাদেরকে এই বাদামের প্লনিংটা করে দেখাবো, আর হলো ক্যারামেল সস করে দেখাবো বাটার স্কচ কেকের জন্য।
তা শুধু ওই যে বললাম বাটার স্কচ কেক না, একই কাজে একটা জিনিস দিয়েই আপনারা দুটো কাজ করতে পারেন। যাই হোক, এখন আমি এটা একটা স্টিলের প্লেটে নামিয়ে নিয়েছি। এখন এক সাইড করে রেখে দিব। তাই এটা ঠান্ডা হয়েই কিন্তু শক্ত হয়ে আসবে। তারপরে চলে আসলাম দ্বিতীয়। এখানে আমি one four sorry one four cup চিনি দিয়ে দিয়েছি। তা ওটা আর কি বলে দিচ্ছি, আমি যে দিয়ে দিয়েছি ভিডিওটা আর কি ক্যামেরাটা অন করতে মনে ছিল না, তা আমি চিনিটা আগ থাকতেই দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই যে একটু যখন ক্যারামেলের একটা কালার চলে আসছে, ওই এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব হাফ কাপ ট্রপিক্যাল ক্রিম। আপনারা যেই কোনো ক্রিম থাকে ওটাও দিতে পারেন, কিন্তু অনেকেরই কাছে কিন্তু ট্রপিক্যাল ক্রিমটা থাকে, তো ওই ক্রিমটাও দিতে পারেন। তো এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ ট্রপিক্যাল ক্রিমটা দিয়ে দিলাম। আর আমার এই ক্রিমটা কিন্তু সবসময় আমার ডিপ ফ্রিজে থাকে, তাই যখন নাকি এই ইটা আর কি ক্যারামেলটা করবেন তখন কিন্তু এই ক্রিমটা এক ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে একবারে নর্মাল করে নেবেন। যাই হোক, ক্রিমটা দিয়ে এখন আমি মিক্স করে নিচ্ছি। এই ক্যারামেল সসটা দিয়েই কিন্তু বাচ্চাদের জন্য সুন্দর একটা একবারে নাস্তা হয়ে যায় মাশাল্লাহ। এই বাচ্চারা কিন্তু এই ক্যারামেল সসটা আর কি এতটাই পছন্দ করে, সকালবেলা কিন্তু বড় ছোট সবাই কিন্তু নসিলার মতো এটা পাউরুটি দিয়ে অনায়াসেই কিন্তু বড় ছোট সবাই খেতে পারেন। তার জন্যই বলেছি যে একটা রেসিপি দিয়েই আমরা দুটো কাজ করতে পারি। তা ক্যারামেলের সাথে ক্রিমটা মিক্স হয়ে গেছে। আর দেখবেন যখন নাকি এই ক্যারামেলের মধ্যে ক্রিমটা দিবেন তখন কিন্তু ক্যারামেলটা একটু দলা পাকিয়ে যাবে, কিন্তু ভয়ের কিছু নাই, এরকম অনবরত নেড়ে চেড়ে করলে মিক্স করলে আগের পর্যায়ে চলে আসে। তা এখন আমি এখানে দুই চা চামচ মানে এক টেবিলের চাইতেও বেশি হবে এখানে আমি বাটার দিয়ে দিলাম। অবশ্যই বাটারটা দিয়ে নেবেন, তা না হলে কিন্তু ক্রিমটা কিন্তু শক্ত হয়ে যাবে ঠান্ডা হওয়ার পরে। আর যখন নাকি এই বাটারটা দিবেন তাহলে কিন্তু এটা একেবারেই যে নসিলা নসিলার মতো একবারে হবে। তাই দেখুন আমি কিন্তু ক্রিমটাও সরি এটা মাখনটাও ক্রিমের সাথে মিক্স করে নিচ্ছি। এখন আমি একবার চুলার আঁচটা কিন্তু একেবারেই আমার কমানো। এখন আমি এক মিনিটের মতো এটা নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত কোনো নতুন আপু ভাইয়ারা যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের মাঝে চলে যায় আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নেবেন।
আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন সবাই। তা আমার কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি, তা না হলে কিন্তু বেশি কালারটা চলে আসলে আর ঠান্ডা হলে কিন্তু এটা আরও পাতলা আর কি, একটু পাতলার থেকে একটু গাঢ় আকার ধারণ করবে। তা আপনাদেরকে আমি এখন একটা বাটিতে ঢেলে এটা দেখিয়ে দিচ্ছি এটার থিকনেসটা কীরকম আসছে, তাই একটু দেখেই বুঝে নেবেন। আর এই সাইডে কিন্তু আমার যেই যে বাদামের পলিনটা ওইটা কিন্তু একবারেই হয়ে গেছে। তো এরকম একটু চাকু দিয়ে একটু ই দিলেই এটা আর অনায়াসেই এটা উঠে যাবে। এখন এটা আপনারা হাত দিয়ে ভেঙে ব্লেন্ডারে ব্লেন্ডও করতে পারেন বা কোনো ছেঁচুনি দিয়ে এটা গুঁড়ো করে নিতে পারেন। তা আমি ক্যারামেল কেকটা তৈরি করব, তার জন্যই কিন্তু বাটার স্কচ কেকটা তৈরি করব, তার জন্য এই যে সসটা করে নিলাম এবং বাদামে বাদামের ইটাও করে নিলাম। তো কেমন হলো আমার বাটার স্কচের ক্যারামেল ক্রিম এবং হলো বাটার স্কচ বাদামের কাজু বাদামের প্রণালীটা, এটা কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু আপনারা এই ক্যারামেল সসটা কাচের একটা জারে ভরে নর্মাল ফ্রিজও রেখে দিতে পারেন, এটা কোনো মতেই শক্ত হবে না। আর বাচ্চাদের যে কোনো সময়ে আপনারা এটাকে পাউরুটির মধ্যে ভরিয়ে দিতে পারেন। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর এ পর্যন্ত যারা আমার এই রেসিপিগুলো দেখেছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।